চুপ করে বসে আছে, গা ফুলিয়ে বসে আছে, ঠিকঠাক ভাবে খাবার খাচ্ছে না।
দাড়ি দেখে লাভ নেই, তুই ট্রিটমেন্টটা দেখ।
আচ্ছা চলো তাহলে দেখানো যাক।
ইট ভাঙা, ইট গোলাও বলতে পারেন, ইট ভাঙাও বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো পাক্কা ইট ভাঙা, কতটা কি বুঝতে পারছেন জানি না। একটা মেলটা বাইরে রয়েছে, ফিমেলটা বক্সের ভেতরে রয়েছে, মানে এই পাখিটা ব্রিডিং এ রয়েছে, তাই জন্য পরিষ্কার কেজ করবেন। এগুলো মেনলি হসপিটাল কেজ বলে থাকে অনেকে। তো এরকম একটা ছোট কেজে করে সেই পাখিটাকে আলাদাভাবে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের পাখি রয়েছে, এখানে সানচিক রয়েছে, উপরে হোগরমো রয়েছে, এখানে blue pineapple conure রয়েছে। Hi friends, welcome back to my YouTube channel Roni Aviary. তো আমি আজকে চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর টপিক তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন কি নিয়ে ভিডিও হতে চলেছে, আমি নিশ্চয়ই বলবো। তো আপনারা মূলত আমার চ্যানেলে দেখে থাকেন ফার্মের ভিডিও, মানে ফার্ম ভিজিট করি বা কোনো পাখি সেলিং, এইসব পারপাসে ভিডিও দেখে থাকেন। বেশিরভাগ মার্কেটের ভিডিও করে থাকি। তো আজকের ভিডিওটা ওরকম কিছু না, আজকের ভিডিওটা অন্যরকম হতে চলেছে। তো আজকের ভিডিওটা মূলত আমি করতে চলেছি পাখির ট্রিটমেন্টের ওপরে। কি পাখির ট্রিটমেন্ট সেটা আপনাদের বলবো। তো আপনারা এখন অনেকেই বাড়িতে কনুর পাখি করছেন, তো সে অনেক রকম কনুর হতে পারে, pineapple, yellow side, blue pineapple, sun conure, অনেক ধরনের কনুর করে থাকেন। কনুরের অনেক রকম সমস্যা হয়, মানে প্রবলেম, মানে ধরুন কিছু শারীরিক প্রবলেম হতে পারে বা কিছু প্রবলেম হতে পারে। তো এরকমই কোনো একটা প্রবলেমের টপিক নিয়ে আজকে আমি ভিডিওটা করব। তো আপনারা দেখে থাকবেন কনুরের সব থেকে বেশি হয়ে থাকে মানে মূল সিনাটান। তো সিনাটানটা কি সেটা আপনাদের আগে বলি। সিনাটানটা কি আপনাদের বলি। সিনাটানটা হচ্ছে আপনারা অনেকেই জানেন। তো সিনাটানটা হচ্ছে, আমি নতুনদের উদ্দেশ্যে বলে দিচ্ছি, তো সিনাটানটা আপনারা দেখবেন পাখি একধারে চুপ করে বসে আছে, গা ফুলিয়ে বসে আছে, ঠিকঠাকভাবে খাবার খাচ্ছে না। আপনারা দেখবেন পাখি ধরে যখন দেখবেন, ধরুন নেট দিয়ে যখন পাখি ধরছেন, তখন দেখবেন পাখির একটা অ্যাক্টিভ পাখির যে টেস্টটা থাকে সেই টেস্টটা আপনারা অতটা দেখতে পাবেন না, পাখিটা ঠিক অতটা উঠছে না বা এর একধারে বসে আছে। তো আপনারা যখন পাখিটা ধরে দেখবেন কি করে বুঝবেন আমি বলে দেবো। তো যখন ধরে দেখবেন, দেখবেন ওদের বুকের কাছটা এই যে মাঝখান বরাবর, এই যেমন আমাদের পিঠে সিট দ্বারা হয়, তেমনই বুকের মাঝখান বরাবর একটা ওদের বুকটা উঁচু হয়ে থাকে। তো দেখবেন ভি মতো হয়ে আছে, ভেতর দিকটা এরকম ভাবে হয়ে আছে, ঠিক আছে। তো ওইটা দেখে আপনারা বুঝতে পারবেন সিনাটান হয়েছে। ধারে এই ধারে কোনো মাংস থাকে না, পুরো সিনাটা উঁচু হয়ে থাকে। বা এইটা দেখে যদি না বুঝতে পারেন, যেহেতু পাখির বুকের সামনে পালক থাকে, তো আপনারা একটু জল দিয়ে দেখতে পারেন, জল দিয়ে দেখতে পেলে বুঝতে পারবেন পুরো উঁচু হয়ে আছে। তো এটা দেখে আপনারা বুঝতে পারবেন। আর পাখি এই সময় মূলত ঠিকঠাকভাবে খাবার খায় না, এই সময় কি কি খাবার দেওয়া উচিত না সেগুলো আপনারা একটু বলে দিই। গোল্ডেন রয়েছে, কোনোর নামই তাও এখানে বলছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে গোল্ডেনদের যে সফট ফুড দেওয়া আছে, এই সফট ফুড সিনাটান হলে কোনো পাখিকেই দেওয়া উচিত না, বিশেষত কনুরকে। এই যে দেখতে পাচ্ছেন সফট ফুড দিলে কি হয়, সফট ফুড যেহেতু ঠান্ডা খাবার, তো পাখির সেটা থেকে ঠান্ডা লেগে যেতে পারে।
তো দাড়ি কাটুনি কেন?
দাড়ি দেখে লাভ নেই, তুই ট্রিটমেন্টটা দেখ।
আচ্ছা চলো তাহলে দেখানো যাক।
চল শুরু করা যাক।
আচ্ছা
কিভাবে হবে দেখানো যাক।
হুম।
হ্যাঁ
তো প্রথমে আমি তোকে বলে রাখি যে সিনাটান আমাদের জন্যই হয়, মানে পাখির আচমকা সিনাটান হয় না, আমাদের গাফিলতিতেই সিনাটান হয়।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি মনে করি পাখিগুলোকে, এই দেখতেই পাচ্ছিস তুই নিম পাতা, হ্যাঁ ঠিক আছে, তো পাখিগুলো যখন সিনাটান হবে খাঁচায় একটু নিম পাতা ছড়িয়ে দেওয়াটা ভালো হয় ডিসইনফেক্ট করার জন্য।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আমার এখন তো কোনো পাখি অসুস্থ নেই, কারণ ওই যে সামনে দেখ একটা পাখি, ওইদিকে দেখা, ওইখানে যে পাখিটা অসুস্থ ছিল এখন পুরো সুস্থ, পুরো সুস্থ, পুরো ফিট, দেখ একদম অ্যাক্টিভ বার্ড, active bird.
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, দেখেই বোঝা যাচ্ছে ফুল অ্যাক্টিভ বার্ড একদম।
তো যেহেতু নেই, তো এটা তোর, তুই আসবি বলে নিম পাতাগুলো গাছ থেকে ছিঁড়েছি বেসিক্যালি, টাটকা।
আচ্ছা, একদম টাটকা দেখেই বোঝা যাচ্ছে ওই জন্য।
তো নিম পাতাগুলো বেসিক্যালি তুই খাঁচায় গুঁড়ো করে ছড়িয়ে দিতে পারিস বা নিম পাতা এমনি ফেলে রাখতে পারিস, প্রথম পয়েন্ট।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যখন পাখি দেখে আপনারা বুঝতে পারবেন যে পাখিটা সিনাটান হয়েছে, তখন চেষ্টা করবেন পাখিগুলোকে এরকম একটু রোদ্দুরে রাখার চেষ্টা করতে, আর আলাদা একটা এরকম কেজ করবেন। এগুলো মেনলি হসপিটাল কেজ বলে থাকে অনেকে, তো এরকম একটা ছোট কেজে করে সেই পাখিটাকে আলাদাভাবে রাখতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক রকমের পাখি রয়েছে, এখানে সানচিক রয়েছে, ওপরে হোগরোমো রয়েছে, এখানে ব্লু পাইনাপেল কনুর রয়েছে, সবকিছুই রয়েছে। এরকম আপনারা আলাদাভাবে পাখিগুলোকে রাখতে পারেন। এই সময় পাখিদের পক্ষে একটু রোদ দেওয়া খুব ভালো কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন আলাদাভাবে রাখা আছে।
এবার সিনাটান হলে আমি মনে করি প্রথম পাখিটাকে হোমিওপ্যাথি দিয়ে একটা কৃমি করানো উচিত।
হ্যাঁ, হুম, আচ্ছা,
অ্যালোপ্যাথি আমি এই সময় কিছু ইউজ করি না, কারণ আমার ভয় লাগে।
হ্যাঁ
তো হোমিওপ্যাথি অনেক সেফ, তো হোমিওপ্যাথি দিয়ে প্রথমে একটা কৃমি করানো উচিত।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম।
আর 56 একদিনের একটা কোর্স করে দিলি কৃমির কোর্স। তারপর ওকে নিয়মিত কোনো রকমভাবে সেরকমভাবে খাবার দেওয়ার দরকার নেই,
তো আপনারা চাইলে যখন পাখির সিনাটান হয় তখন আপনারা পাখির জানেন যে শরীরের জোর অতটা থাকে না, ঠিকভাবে খেতেও পারে না, তখন চাইলে আপনারা হ্যান্ড ফিডিং করাতে পারেন। এই যে হ্যান্ড ফিডিং রয়েছে, পেছনে দেখতে পাচ্ছেন হ্যান্ড ফিডিং করানোর এও রয়েছে, তো আপনারা চাইলে সেই সময় হ্যান্ড ফিডিং করাতে পারেন। তো আপনারা অনেকেই ভাবছেন যে কীভাবে হ্যান্ড ফিডিং করাবো। তো যারা নতুন রয়েছে হ্যান্ড ফিডিং ঠিকঠাকভাবে করাতে পারছেন না, তো আমার এই নিয়ে চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে কীভাবে পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন। তো আমি আই বাটনেও লিঙ্ক দিয়ে রাখছি, এখানে দেখতে পাচ্ছেন আই বাটনে দেখে ক্লিক করতে পারেন, বা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে রেখেছি, ওখান থেকে একবার আপনারা চেক আউট করতে পারেন।
হুম,
শুধু হ্যান্ড ফিডিং ফর্মুলা, এই যে হ্যান্ড ফিডিং তোর চ্যানেলে ভিডিও আছে, A21 আমি দিই অসুস্থ হলে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
সুস্থ পাখি যখন থাকে তখন A21 আমি দিই না, কারণ A21 অনেকটা দাম, তখন আমি পেটস লাইফ দিই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, পেস্ট লাইফ ইউজ করো, হ্যাঁ,
অসুস্থ যখন হয় তখন আমি A21 দিই, অনেকটা দাম, আগেই বললাম।
আচ্ছা, হ্যাঁ
তো সেটাকে আমি হ্যান্ড ফিডিং ফর্মুলায় কী কী মেশাই মেডিসিন সেগুলোতে এবার আয়।
হ্যাঁ,
সান দেখতে পাচ্ছেন, এটা পুরো হেলদি পাখি রয়েছে, কোনো প্রবলেম নেই। আমি দেখিয়ে দিচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই যে নিচে দেখতে পাচ্ছেন কেজের নিচে ট্রেটা পরিষ্কার করা নেই, হয়তো সৈকতের ব্যস্ত কোনো কারণে করে উঠতে পারিনি, আজকেই করবে হয়তো, আমি দেখিয়ে দিচ্ছি। তাও এই যে ট্রেটা দেখতে পাচ্ছেন, তো যখন কনুরের সিনাটান হবে তো কেজে যেন এরকম কোনো নোংরা না থাকে। এই যে দেখতে পাচ্ছেন নিচে খাবারের দানা, মানে সানফ্লাওয়ার সিডের দানার খোলা, বা এই যে পাখি পটি করেছে সেগুলো রয়েছে, এগুলো যেন না থাকে। এগুলো পাখি দেখবেন ঘাটে, এগুলো থেকে পাখি পটিগুলো খেয়েও থাকে, তো এইটা পাখির পক্ষে খুব ক্ষতিকারক। যখন সিনাটান হয়ে থাকে এরকম চেষ্টা করবেন আমরা কেজটা পরিষ্কার রাখা সবসময়।
সৈকত দাও ভিডিওটা দেখছে, ভাবছে কি কি দেখাচ্ছে তার বাড়ি। তো যদি এর মধ্যে কিছু ভুল করে থাকি অবশ্যই ক্ষমা করে দেবেন আপনারাও। আর সৈকত দা তোমার কাছ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি মোটামুটি দেখালাম, এইরকম কিন্তু নোংরা থাকলে ট্রেতে হবে না।
প্রথমে আমি দিই কার্বোভেজ 1 ফোঁটা,
আচ্ছা আচ্ছা
আলফা আলফা দিই 1 থেকে 2 ফোঁটা, একটা সিঙ্গেল পাখির জন্য বলছি।
আচ্ছা আচ্ছা, একটা সিঙ্গেল পাখির জন্য। আচ্ছা
তারপর আমি দিই চায়না মাদার 1 থেকে 2 ফোঁটা
আচ্ছা আচ্ছা, এগুলো সব একসাথে ইউজ করো তাই তো?
একসাথে।
আচ্ছা।
তারপর আমি দিই অশ্বগন্ধা মাদার 1 থেকে 2 ফোঁটা।
হুম। আচ্ছা, অশ্বগন্ধা মান্দার। আচ্ছা আচ্ছা, এই তিনটে মেডিসিন।
এই তিনটে মেডিসিন প্রথমত, আর এইটা চারটে,
হ্যাঁ, এইটা, এই চারটে।
এই চারটে মেডিসিন প্রথমত আমি হ্যান্ড ফিডিং ফর্মুলায় মেশাই।
আচ্ছা।
হ্যান্ড ফিডিং যখন গুলি, যখন টেম্পারেচারটা পাখির জন্য ইকুয়াল হয়ে যায়, দেওয়ার মতন হয়ে যায়, যখন গরম থাকে তখন না, যখন আমি বুঝলাম যে দেওয়া যাবে পাখিকে, তখন এগুলোকে মিশিয়ে পাখিগুলোকে আমি দিই।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা
এগুলো সব মিশিয়ে ওষুধ দেওয়া হয় দিনে একবার, বাকি দিনে দুবার নর্মাল হ্যান্ড ফিডিং।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা।
দিনে তিনবার হ্যান্ড ফিডিং, একবার এই মেডিসিনগুলো নিয়ে আর একবার এগুলো ছাড়া দিনে দুবার দেওয়া হয়ে গেল, কাজ শেষ, গল্প শেষ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
পাখি হার্ডলি 2 থেকে 3 দিন করলেই পাখি দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ, মানে ধরো দিনে যদি তিনবার ফিড করায়, যখন মিডিলে খাওয়াবে তখন ওই আচ্ছা, যে কোনো একটা টাইমে দিলেই হবে।
ওরম কোনো ব্যাপার নেই, দিনে সে যে কোনো একবার এগুলোকে মিশিয়ে সুন্দরভাবে একটা হ্যান্ড ফিডিং গুলে খাইয়ে দিতে
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আপনারা যেখানে পাখি করছেন, ধরুন কোন একটা ঘরের ভেতরে করছেন, একটা পাখির জন্য সেট আপ করেছেন আলাদা, সেই সেট আপে আপনারা চেষ্টা করবেন মানে এই যে যখন সকাল টাইমটা বা সকাল মানে যেই সময়টা সূর্য থাকে আর কি, সেই সময়টা যেন বাড়ি মানে ঘরটার ভেতরে সূর্যের আলোটা ঢোকে। তো পাখিদের পক্ষে এই সূর্যের আলোটা খুব ভালো কাজ করে। যেমন দেখতে পাচ্ছেন পেছনে অনেক বড় বড় জানলা আছে, ফোকাস নিচ্ছে কিনা আমি জানি না, তাও আমি দেখিয়ে দিচ্ছি। যে দেখতে পাচ্ছেন পেছনে অনেক বড় বড় জানলা আছে, ওরকম বড় বড় জানলা দিয়ে প্রত্যেকটা খাঁচাতে খুব সুন্দরভাবে রোদ ঢুকছে। এগুলো পাখির পক্ষে খুব ভালো, তো এরকম রোদ ঢুকলে খুব ভালো হয় পাখি। তো আপনাদের খাঁচায় রোদ না ঢুকলে আপনারা আরো একটা জিনিস করতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন এই পাখিগুলোর পেছনে, ওই যে পেছনে একটা 60 ওয়াট বা 100 ওয়াটের ল্যাম্প জ্বালা রয়েছে। তো এইটা থাকলে পাখিগুলোর শরীরটা মানে একটু গরম, যেহেতু এখন শীতকাল বুঝতেই পারছেন, এদিকে যেহেতু জ্বালা আছে, এদিক দিয়ে রোদ আসছে, তাও এগুলো বাচ্চা পাখি বলে এগুলো কোনো প্রবলেম নেই, পাখিগুলো বাচ্চা বলে বার করে এরকম একটা ল্যাম্প দিয়ে রেখেছে বাল্ব, যাতে একটু গরম থাকে। এই যে দেখিয়ে দিচ্ছি আপনাদের। তো ডাইরেক্ট সূর্যের আলো পড়লে তো খুবই ভালো হয়।
তবে কিন্তু হ্যাঁ, যেহেতু কুনুর পাখি, এটা কিন্তু এই রাবার টিউব দিলে আমার মনে হয় ভেতরে ঢুকে যাওয়া, আটকে যাওয়ার একটা প্রবলেম হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
তো আমার মনে হয় সেই জায়গায় স্টিলের নীল।
হ্যাঁ, স্টিলের নিডিল।
তোর চ্যানেলে হ্যান্ড ফিডিংয়ের তো ভিডিও আছে আশা করি, তো সেখান থেকে একটা ভিডিও তুই বলিস তো সাবস্ক্রাইবারদেরকে দেখতে।
হ্যাঁ, ভিডিও আছে অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়েও রেখেছি।
তো এই ব্যাস, এই হচ্ছে ফান্ডা। আর প্রথমে একটা কৃমি, তোকে আগেই বলেছি, প্রথমে একটা কৃমি।
আচ্ছা, হ্যাঁ, ক্রিমিটা, হ্যাঁ হ্যাঁ
আর অ্যান্টিবায়োটিক এই সময় অনেকে দেয়, আমি দিই না বেসিক্যালি।
হ্যাঁ, আচ্ছা
আমি হোমিওপ্যাথির মধ্যে ইউজ করি, মার্কসল বলে একটা আছে, এটা একটা অ্যান্টিবায়োটিক বলতে পারিস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জলে দাও।
এইটা আমি চালাই জলে, কারণ যখন সিনাটান হয় তো আমি জলে দিই।
হ্যাঁ
এই সময় আমি পাখিকে দিই শুধু ক্যানারি আর হেমসিড,
হ্যাঁ, আচ্ছা, ক্যানারি আর হেমসি। আচ্ছা,
আপনারা দেখতে পাচ্ছেন মিক্সিড রোদ্দুরে দেওয়া আছে, সত্যি রোদ্দুরে দেওয়া আছে। এটা কনুরের মিক্সিড রয়েছে। এতে কি কি রয়েছে আমি বলে দিচ্ছি, তার আগে বলে দিই এটা কেন এইভাবে রোদ্দুরে দেওয়া আছে। তো পাখির যখন সিনাটান হয় তখন আপনারা চেষ্টা করবেন এই যে আপনারা যে মিক্সিডটা ইউজ করছেন সেই সিডটাকে এরকম একটু রোদে রাখার, তারপর সেটাকে পাখিকে প্রোভাইড করলে সেটা খুব পাখিদের পক্ষে ভালো হয়। আর এই সময়টা আপনাদের তো প্রথমেই বলেছি যে সফট ফুড ইউজ করবেন না, তো যেহেতু বডি হিট রাখার জন্য তাই জন্যই বলছি যে রোদ্দুরটা দেখতে পাচ্ছেন, এই রোদটা পেলে দানাটা হালকা গরম গরম হয়ে যাবে, তাতে খুব পাখির পক্ষে ভালো। এতে আমি বলে থাকি এতে কি কি রয়েছে। এতে দেখতে পাচ্ছেন সানফ্লাওয়ার সিড রয়েছে, কুসুম দানা রয়েছে, ড্রপ রয়েছে, ধান রয়েছে, ওটস, আরো নানা রকম সিড মিক্স। যেরকম আপনারা বাড়িতে আপনারা যে যাই মানে কনুরকে যেরকম সিড মিক্স দিয়ে থাকেন সেরকম সিড মিক্সটা আপনারা চাইলে একবার এরকম রোদ্দুরে গরম করে তারপর পাখিকে প্রোভাইড করলে সেটা খুব ভালো হবে। যে দেখতে পাচ্ছেন
শুধু ক্যানারি আর হেমসিড থাকে সিড মিক্সে।
হ্যাঁ
আর জলের মধ্যে দিই আমি মার্কসল।
হ্যাঁ,
আর এগুলো হ্যান্ড ফিডিংয়ে দিনে 3 বার, 2 থেকে 3 দিনের মধ্যে পাখি অ্যাক্টিভ।
ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা,
তারপর পাখিকে নর্মাল দানা, নর্মাল সফট ফুড, আস্তে আস্তে পাখি রিকভার করবে।
হুম, আচ্ছা,
অবশ্যই অনেক কিছু লাগে, আশা করি সেগুলো তুই ভিডিওতে বলেছিস।
হ্যাঁ।
হিট লাগে।
কনুরদের আর একটা জিনিস প্রোভাইড করতে পারেন, সেই জিনিসটা খুব ভালো কনুরদের পক্ষে। গ্রিট, অনেকে গ্রিট ব্যবহার করেন, তার জায়গায় আমি বলবো এইটা ব্যবহার করুন। এই যেখান থেকে আমি বার করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ইট ভাঙা, ইট গোলাও বলতে পারেন, ইট ভাঙাও বলতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন পুরো পাক্কা ইট ভাঙা, কতটা কি বুঝতে পারছেন জানি না, এই যে দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ইট ভাঙা, এগুলো খুব শক্ত হয় আর পাখিদের পক্ষে খুব ভালো। তো আপনারা এগুলো কনুরদেরকে ইউজ করতে পারেন। অবশ্যই শুধু কনুরদেরকেই দেবেন, কনুররা এগুলো নিয়ে খেলবে, ঠোঁট দিয়ে কামড়ে ভাঙাভাঙি করবে, এইসব করবে। বদ্রি পাখিদের দেবে না, কারণ বদ্রি পাখি এত শক্ত জিনিস ভাঙতে গিয়ে ওদের ঠোঁটে ইনফেকশন মানে ফ্র্যাকচার হতে পারে, তো ঠোঁট ভেঙে যাবে। তো অবশ্যই এগুলো আপনারা কনুরদের দিয়ে রাখতে পারেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো খুব ভালো। নর্মাল ইট ভাঙা যেগুলোকে বলে থাকেন। তখন যেটা বদ্রি পাখিদের বলছিলাম দেবেন না, সেখানে আমরা দিয়ে বুঝতে পেরেছি একটা ভুল হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেওয়া রয়েছে, আপনারা বলবেন যে এদের কেন দিয়েছে, এর কারণটা আপনাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা বদ্রি পাখির বাচ্চা রয়েছে, এই দেখতে পাচ্ছেন এটা কামড়ে ইটটাকে কামড়ে কামড়ে ঠোঁটটা ভেঙে গেছে। ক্যামেরায় কতটা কি বোঝাতে পারছি আমি জানি না, তাও আমি চেষ্টা করছি। যে দেখতে পাচ্ছেন এর কারণে এই যে ইটগুলো যেহেতু শক্ত, এর কারণে ওর ঠোঁটটা ভেঙে গেছে। তো আপনারা পেছনে দেখতে পাচ্ছেন এই যে গ্রিন নেটটা, এখানে পেছনে পাখির ফার্ম আছে। তো এই যে দেখতে পাচ্ছেন যে গ্রিন নেটটা, এটার কথা আপনাদের বলে থাকি। তো আপনারা অনেকেই ফার্মের দেখবেন, ফার্মের সামনে ধরেন বাড়িতে যারা পাখি করে থাকেন, জানলা দিয়ে হাওয়া আসে বা গেট খোলা থাকলে সেখান থেকে পাখির হাওয়া আসে। তো এখান থেকে এই যে এটা থাকলে এটা গ্রিন নেট বলে। অনেকে দেখবেন যারা ফার্মাসি করে থাকে, মানে গাছ ফাছ লাগান, তারা এটা ইউজ করে থাকে বাগানে বেশিরভাগ। তো এটা গ্রিন নেট বলে। তো এরকম যদি আপনারা লাগিয়ে রাখেন তো ফার্মের ভেতরে এই যে ডাইরেক্ট বাইরে থেকে যে হাওয়াটা যাচ্ছে, এই হাওয়াটা অনেকটা কম হয়ে যায়, ভেতরের পরিবেশটাও অতটা ঠান্ডা হতে দেয় না। তো আপনারা চাইলে এটা বেশি লাগাতে পারেন, এটা বেসিক্যালি খুব বেশি দাম না, খুব কম দামের মধ্যে এরকম চাইলে একটা পর্দা মতো করে লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এগুলো কি আপনারা মনে করবেন, তো অনেকে কনুরদেরকে এরকম কাঠের বাটি ইউজ করে থাকেন। তো কাঠের বাটি ইউজ করলে অনেকেই দেখেছেন কনুর পাখি কামড়ে কামড়ে, এই যে দেখতে পাচ্ছেন এটাও অনেকটা খারাপ করে দিয়েছে, যে কনুর পাখি কামড়ে কামড়ে এরকম কাঠের বক্সগুলো খুব তাড়াতাড়ি খারাপ করে দেয়। তো একটা বক্স এরকম খুব বেশি দিন টেকে না, যেহেতু কোনো খুব হার্ডি পাখি এরকম কামড়ে কামড়ে কাঠগুলোকে পুরো নষ্টই করে দেয় বলতে গেলে। সেই জায়গায় আপনারা ওর পরিবর্তে একটা ভালো জিনিস ব্যবহার করতে পারেন। আমি এটা দেখাচ্ছি, এটা দেখতে পাচ্ছেন এটা লোহার রয়েছে। এটা কি রয়েছে আপনাদের বলবো, এটা খুব ভালো। এটা পাখি যতই মানে কামড়া, কোনোটা যতই কামাক এটাকে ভাঙতে পারবে না। এটা দেখতে পাচ্ছেন আমি দেখিয়ে দিচ্ছি, এটা পুরো লোহার রয়েছে। এটা মেন বেসিক্যালি কি আপনাদের বলছি, এই যে ইলেকট্রিক বোর্ড দেখতে পাচ্ছেন, এই ইলেকট্রিক বোর্ডের ভেতরেই থাকে এটা। তো যখন আপনাদের বাড়িতে রাজমিস্ত্রিরা কাজ করে বাড়ি তৈরির সময়, তো এটা মেনলি ইলেকট্রিক বক্স টাইপের কাজ করে। এই যে দেখতে পাচ্ছেন এটা, এই যে দেখিয়ে দিচ্ছি আমি, দেখে বুঝতে পারবেন অনেকে। এটা যদি আরো অন্য কি কিছু নামে চেনেন, তো আমি ঠিক নামটা জানি, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এটাই মেনলি বক্সের ভেতরে ইউজ করে থাকে ইলেকট্রিকের জন্য। এই বাটিটা আপনারা ইউজ করতে পারেন, এটা খুব ভালো। এটা আপনারা মিক্সিড ইউজ করতে পারবেন, দিতে পারবেন পাখিকে। তো এটা কামড়ালে ভাঙবে না এটা। তো বরাবরই সৈকতদার বাড়িতে যা পাখি রয়েছে কনুর, সব কনুরগুলোকে এইরকমই বক্সে খেতে দিয়ে থাকে, যাতে এরকম কাঠগুলো দিলে নষ্ট না হয়। তো এটা আপনাদের একটা বলে রাখা, তা আপনাদের অনেকটা সাশ্রয় হতে পারে, থেকে কিছু টাকা হলেও সাশ্রয় হতে পারে। কারণ এরকম কাঠের বক্সে দিলে মানে কিছুদিন গেলেই না, যেতে না যেতেই এই কাঠের বক্সটা নষ্ট করে ফেলে।
হ্যাঁ, হুম,
হসপিটাল কেজ লাগে, সেগুলো সব মিলিয়ে এইভাবে এই সিস্টেম, এর বাইরে আর কোনো কিছু লাগবে না।
হ্যাঁ, আচ্ছা।
দেখতে দেখতে আপনারা অনেকেই আমাকে ছাড়া পাশে অনেক কিছুই চোখে পড়েছে, তেমনই একটা জিনিস হয়তো এই ফিডারটা হতে পারে। এই ফিডারটা অনেকেই জানে। তো এই ফিডারটা মেন কিসের কাজ করে সেটা আমি বললাম না। এই যে ফিডারটা দেখতে পাচ্ছেন, এটা শুধু ছোট পাখির ক্ষেত্রে, ফিঞ্চের দেওয়া রয়েছে ফিঞ্চের জন্য। কখনো এগুলো আবার কিনে কনুরদেরকে ইউজ করবেন না, কারণ কনুর এগুলো একদিনেই ভেঙে দেবে। ভেঙে দিলে বেকার ধরুন আমরা কিনে আনবেন 50 টাকা, 60 টাকা, 100 টাকা, য টাকাই হোক না কেন, পুরো টাকাটাই নষ্ট হবে, কোনো কিছু তারপরে আর কাজ লাগাতে পারবেন না। কনুরগুলো এমনভাবে ভেঙে দেয়, কারণ জানেন কনুরের ঠোঁট খুব শক্ত। কথা বলে থাকি, বলে রাখি, বলে থাকি না, বলে রাখি। তো আপনারা অনেকে চান যে মার্কেট থেকে পাখি কিনবেন না, কারণ মার্কেটে পাখি অনেক প্রবলেম হয়ে থাকে, বা আমি এরকম কোনো কথা বলতে চাইছি না। তো আপনারা চান ভালো পাখি, তো অবশ্যই যারা পাখি নিতে চাইছেন, যে কোনো পাখি হলে অবশ্যই আমার সঙ্গে একবার কন্ট্যাক্ট করতে পারেন। তো আমার কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে শো হচ্ছে, এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা চাইলে আমাকে হোয়াটসঅ্যাপেও মেসেজ করতে পারেন। যে কোনো পাখি আপনারা নিতে চাইছেন, আমি নিশ্চয়ই, আমি যতটা জানি আমি নিশ্চয়ই ভালো পাখি দেখে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনার যদি মনে হয় আমার সঙ্গে একবার কথা বলে দেখুন, যদি মনে হয় না বেশি দাম বলছি বা কিছু, অবশ্যই আপনি বলতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি পাখি নেবেন না নেবেন না সেটা অবশ্যই আপনার ব্যক্তিগত ব্যাপার। তাও আমাকে একবার সুযোগ দিলে আমি কথা দিচ্ছি, আমি আমার মতো করে চেষ্টা করব ভালো পাখি দেওয়ার। আমি রয়েছি, আমি ছাড়া সৈকতদাও রয়েছে, সৈকতদাও আপনাদের হেল্প করবে। তো আমরা যতটা পাখি সম্পর্কে জানি, অবশ্যই আপনি পাখি নিলে আমাদের থেকে গাইড পাবেন।
তো আমি সেটাই বললাম, প্রথমে তোর হ্যান্ড ফিডিং ফর্মুলায় যে এই মেডিসিনগুলো দেওয়া হলো, তো মেডিসিনগুলো দেওয়ার পর 3 দিন পর সফট ফুড যখন চালু হবে, একটা খুব ভালো অয়েল আছে, তো সেই অয়েলটা তুই সফট ফুডে 2 থেকে 3 ফোঁটা এই পাখি, একদম একদম, তো সেই অয়েলটা তুই মানে তোর সফট ফুডে 2 থেকে 3 ফোঁটা করে মোটামুটি 7-8 দিন যদি ইউজ করিস তো পাখি 100% ওকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমি অয়েলটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
3 দিন মেডিসিন হ্যান্ড ফিডিংয়ে, তারপর হ্যান্ড ফিডিং বন্ধ করে সফট ফুড দিলেই পাখি রীতিমতো দাঁড়িয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু আমার মনে হয় যে পাখি কেন, যদি কারোর কুকুর থেকে থাকে, এই যে আমার আছে, এর বয়স 18 বছর, হ্যাঁ, তো যদি কারোর কুকুর থেকে থাকে, কুকুরের অনেক সময় শরীর খারাপ হয়, তারাও কিন্তু অয়েলটা ইউজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 18 বছর, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। কিছু বলবো নাকি 2025-এর নতুন কিছু?
দেখ, বলার মতো এটাই আছে যে সবাইকে এটাই বলবো যে পাখির মার্কেট ঠিক হচ্ছে ভাই, যেইটুকুনি আমি বুঝলাম, আগের মতন অতটা তলার দিকে নেই, আস্তে আস্তে বাড়ছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তো 2025 সালে যারা নতুন পাখি প্রেমিক আছে বা আমাদের মতন যারা করে পাখি ভালোবেসে হোক, তো তারা যাতে ডিমোটিভেট না হয়, তো পাখি করুক, উঠছে একদম একদম একদম, সবাই এটা জানেও এবং বুঝছেও, অনেকে উঠছে, আস্তে আস্তে উঠছে, একটু সময় লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, মানে পাখির দাম উঠছে। আচ্ছা আচ্ছা, অনেকে অনেকে এগুলো বলছে। হ্যাঁ, আচ্ছা,
তো আমি মনে করবো সবাই যদি সাহস রেখে এগোয় তো অবশ্যই পাখির মানে মার্কেটটা আবার আগের মতন হয়ে উঠবে।
হ্যাঁ, আগের মতো ফিরে পাওয়া যাবে।
আর আমি সবাই তোর ফ্রেন্ডস বল, তোর সাবস্ক্রাইবারদের এটাই রিকোয়েস্ট করবো, মানে রনি তরফ থেকে বা আমার তরফ থেকে, যে তোমরা কমেন্টস করো, তোমাদের কি জানার ইচ্ছে একটু জানাও, নাহলে বেসিক্যালি আমি বুঝতেই পারি না আমি কী নিয়ে ভিডিও করবো।
কি নিয়ে ভিডিও করবো অবশ্যই আপনারা কমেন্ট করুন।
রনি আসে আমার কাছে, আমরা একটা ভাবি কিছু নিয়ে করব, কিন্তু কি নিয়ে করব, কোনটা তোমাদের কাজে লাগবে, হ্যাঁ কতটা তোমাদের কাজে লাগবে আমরা তো বুঝতেই পারছি না।
হ্যাঁ, আপনারা কিরকম ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করলে আমাদেরও করতে সুবিধা হবে আর কি, বুঝতে পারছেন অবশ্যই।
তো একটা কিছু বানিয়ে দিচ্ছি, সেটা হয়তো তোমাদের দরকারও লাগছে না।
হ্যাঁ,
তো তোমরা যদি মনে করো কিছু জানতে চাইছো তো কমেন্টস করো, বা রনির চ্যানেল, রনি তোর হোয়াটসঅ্যাপ চ্যানেল,
অবশ্যই কমেন্টসে করো। হ্যাঁ, হোয়াটসঅ্যাপ, হ্যাঁ হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ চ্যানেলেও কমেন্ট করতে পারেন, দাদাও রয়েছে। হোয়াটসঅ্যাপ চ্যানেলে যারা জয়েন হতে চাইছেন ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, ওখান থেকে চাইলে আপনারা জয়েন হতে পারবেন।
তো ওই চ্যানেলে তোমরা এসো, ওখান থেকে তোমরা যদি কোনো প্রশ্ন রাখো, যেইটুকুনি আমি জানি, আমার জানা বেশি দূর নয়, 3-4 বছরে যেইটুকুনি পাখি আমি করেছি সেইটুকুনি আমরা চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে দাদা।
নমস্কার, ধন্যবাদ।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা মূলত ছিল কনুর পাখির ট্রিটমেন্টের ওপরে, সিনাটানের ট্রিটমেন্টের ওপরে। তো এই ট্রিটমেন্টটা আপনারা করে দেখতে পারবেন। আর অবশ্যই যদি কিছু অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা নিশ্চয়ই হেল্প করব। আর আপনারা কিরকম কি ভিডিও দেখতে চাইছেন সেটাও কমেন্ট করে জানাবেন। কোনো পাখির কোনো সমস্যা হলে সেই রকমও ভিডিও আমরা নিয়ে আসবো। আপনারা অবশ্যই কমেন্ট করুন। আপনারা কমেন্ট না করলে আমরা বুঝবো কি করে আপনারা কিরকম কি ভিডিও দেখতে চাইছেন। তো অবশ্যই কমেন্ট করে জানান। আর চ্যানেলে নতুন হলে তো জানেন কি করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অল করে দেবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আবার দেখা হচ্ছে আরো কোনো নতুন একটি চমৎকার কোনো একটি ভিডিওর সাথে, কোনো পাখির ট্রিটমেন্টও হতে পারে বা কোনো পাখি নিয়ে বলবো সেরকম ভিডিও হতে পারে। অবশ্যই চ্যানেলে নজর রাখুন, নতুন নতুন আরো ভিডিও আসছে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণের জন্য bye bye, thank you for watching.